আচ্ছা, আমার মতো কে কে আছেন মাত্র চোদ্দোশো টাকার কাজ করতে বের হয়ে তিন হাজার টাকার খাবার খেয়ে এবং কেনাকাটা করে বাসায় ফিরেন? আমি তো প্রায় এরকম করি। তো ওই দিনও সেম কাজটাই করেছি। আর কেন আমি তিন হাজার টাকার খাবার খেলাম এবং চোদ্দোশো টাকার এমন কি কাজ করতে বসুন্ধরা গেলাম, চলুন দেখে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Chowa Iqbal. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেছি, লাইক সকাল না দুপুর, দুপুরে ঘুম থেকে উঠে দেখি আপনাদের ভাইয়া কিছু মানে শপিং করে আনছে স্বপ্ন থেকে। শপিংই তো বলা যাচ্ছে, বাজার আর শপিং একই ব্যাপার না। তো এখানে কিছু আম আনছে সে, সাত কেজি আম, তারপর হচ্ছে দুধ এনেছে, আমার কফির দুধ, এবং কফি শেষ হয়ে গিয়েছিল কফি, তার সাথে ইয়াসার ব্রাশ, শ্যাম্পু, এগুলো সব। যাই হোক, আমি আপনাদের ভাইকে ফোন দিয়ে বলেছিলাম যে ওই দিন আমাদের বাসায় রান্নাবান্না করাই ছিল, তো ওরা দুই ভাই আগেই খেয়ে ফেলছে ওর ভাই আসার পর। দেন হচ্ছে আমি যেটা করলাম, যেহেতু ওই দিন মহরম ছিল আর আমি ছিলাম রোজা, মহরমের দুইটা রোজা রেখেছে আলহামদুলিল্লাহ। আর আপনারা কে কে রোজা রেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে এই ছোট ছোট ব্যাপারগুলো, যেহেতু আমরা মুসলিম, আমাদের কাছে খুবই স্পেশাল। এখন অনেকেই আমি জানি কমেন্ট করবেন পর্দা করেন না, এই করেন না, সেই করেন না, আবার এত মানে জ্ঞান দেন। আসলে কোনো জ্ঞান বা কোনো কিছু না, যদি আপনি এটা জ্ঞান হিসাবে নেন তাহলে জ্ঞান, আর আপনি যদি বুঝেন যে না এটা উনি ওনার মত মতো বলেছে বা এটা ওনার ভালো লাগা থেকে বলেছে, তাহলে এটা ভালো লাগা। যাই হোক, ওই দিন শুধু আমি একা রোজা না, আমার বেস্ট ফ্রেন্ডও রোজা ছিল, ওর হাজব্যান্ডও রোজা ছিল, ইভেন আপনাদের ভাইয়া রোজা থাকতো, বাট ও হচ্ছে সেহরি খেতে পারেনি, এই জন্য রোজা রাখে নাই। যাই হোক, এগুলো বললে আপনাদের কাছে ন্যাকামো ছাড়া আর কিছুই মনে হবে না, মানে সবার কাছে না বলছি না, কিছু কিছু মানুষের কাছে। যাই হোক, যারা বোঝার তারা বুঝবেই। আমরা পর্দা করি না, ইনশাল্লাহ যেদিন আমাকে আমার আল্লাহ হিদায়েত করবে, নিজে রহমত দিবে, আমি অবশ্যই করব ইনশাল্লাহ। আর আমার ইচ্ছাও আছে, খুব সুন হয়তো বা আমি সব কিছু ছেড়ে দিব, এমন আছে আমি ব্লগও না করতে পারি। যাই হোক, সেগুলো নিয়ে আলাদা কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো নি। তারপর চলে আসলাম বসুন্ধরাতে। বসুন্ধরাতে আসার পর গ্রাউন্ড ফ্লোরে চলে গেলাম। বলতেই তো ভুলে গেছি কি কাজ করতে আসছি। আর হ্যাঁ, আজকে আপনারা ভিডিওতে শুধু আমার এই খোমাটাই দেখবেন, কারণ আজকে আমার সাথে আমার পার্সোনাল ক্যামেরাম্যান মানে আমার দেবর গিয়েছিল। সে খুবই খুবই সুইট একটা ক্যামেরাম্যান, আমার অনেক সুন্দর সুন্দর ভিডিও করে। যে দেখেন, সে নিজে থেকেই করে দেয় যে ভাবি চলেন ব্লগের জন্য আপনাকে ক্লিপ নিয়ে দিই। আর তার ভাইয়ের সাথে কোথাও গেলে শুধু তার ভাইকেই আমি দেখাই। তারপর আমরা কাজ শেষ করে আবার চলেও যাচ্ছি গ্রাউন্ড ফ্লোর থেকে উপরে। ও বাই the way, কি কাজ করতে এসেছিলাম? আমি এসেছিলাম আমার ফোনের একটা কাজ করতে, সেটা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকার একটা কাজ ছিল। বাট হ্যাঁ, আস্তে আস্তে যখন উপরে যাই, এই যে এখান থেকে দুইটা আইসক্রিম নিয়েছি তাদের চাচা ভাতিজির জন্য। এভাবেই খেতে খেতে যেটা হয়, তিন হাজার টাকা আমরা খেয়ে ফেলি ওই দিন। টাকার হিসাবটা থাকতো না যদি বাসা থেকে টাকাটা হিসাব করে না আনতাম। আমি বাসা থেকে এনেছি পাঁচ হাজার টাকা, সেখানে চোদ্দোশো পঞ্চাশ টাকা ফোনের কাজ করিয়েছি, বাকি তিন হাজার টাকা আমরা খেয়েছি। বুঝতে পারেন আমরা কত খাদক। আমিও আইসক্রিম খেতাম, বাট হ্যাঁ আমি যেহেতু রোজা, সো আমি খাইনি। আর আমার কেন যেন এটা আমার না, প্রত্যেকটা মুসলিমেরই হয়তো বা রোজা রাখলে যত ভালো খাবারই আপনার সামনে থাকুক খেতে ইচ্ছা করবে না। সেম আমার ওই দিন একটু খেতে ইচ্ছা করতেছিল না কোনো কিছুই, কারণ আমি রোজা, আমার আল্লাহর জন্য রোজা রেখেছি। তো এখানে হচ্ছে এই ময়ূরটা দেখে আমার এত বেশি ভালো লেগেছে। ফার্স্ট টাইম আমি তিনতলা এরকম একটা সুন্দর সাজানো ময়ূর দেখলাম। তা আমার দেবরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরো বসুন্ধরাটা দেখাচ্ছিলাম, কারণ ও এই নিয়ে থার্ড টাইম আসলো। যতবারই এসেছে খুব রাশের মধ্যে এসেছে, একবার ওর ফোন কিনতে, একবার আমাদের সাথে শপিং করতে, আর এবার আমি আমার ফোনের কাজ করতে ওকে নিয়ে আসছি। আমরা যেহেতু ঢাকাতে থাকি, ফোনের কাজ, শপিং, আদার্স কাজের জন্য বসুন্ধরা আমাদেরকে আসতেই হয়, এটা আমাদের জন্য ডাল ভাত হয়ে গেছে। বাট ও যেহেতু ঢাকাতে থাকে না, খুব কম আসে, ঢাকাতেই থাকে বাট এদিকে কমই আসে। ও যেহেতু এখন কাজ শিখতেছে, খুবই বিজি থাকে, দোয়া করবেন খুব সুন আমার দেবরকে আমরা দেশের বাইরে পাঠিয়ে দিব। ও হচ্ছে কাজ শিখতেছে, এই জন্য ওর কোথাও যাওয়া হয় না তেমন। তাই ওই দিন যেহেতু হাতে সময় ছিল আর ইফতারের প্রায় এক ঘন্টা বাকি ছিল, তো ভাবলাম যে আমার দেবরটাকে পুরো বসুন্ধরা ঘুরাই আর তার সাথে খাবার দাবারও খাওয়াই। ওকে সুইট কর্ন খা মানে খাওয়ালাম। ও হচ্ছে সুইট কর্ন খাবেই না, জোর করে খাইয়েছি, বাবল টি খাইয়েছি, কারণ আমার কাছে আমার দেবর, আমার ভাই, ওদের হ্যাপিনেসই আমার হ্যাপিনেস। বাট হ্যাঁ, এটা ট্রু, আমার দেবর, আমার শাশুড়ি, আমার শ্বশুর আমাকে যতটা ভালোবাসে, আমি বলবো আমার মায়ের পর এই মানুষ, প্রত্যেকটা মানুষ আমাকে আগলে আগলে রেখেছে, এখনও রাখছে, আলহামদুলিল্লাহ। তারপর এখানে আমি হচ্ছে আমরা এখন বের হয়ে যাব। সো এখানে আমি আমার জন্য, ওকে তো আগেই খাওয়াই ফেলছি বাবল টি, আমার জন্য একটা বাবল টি নিয়ে নিলাম ব্যাগে, যেহেতু আমি রোজা এখন তো খেতে পারবো না, সো কিনে নিয়েছি, আমি ইফতারের পর খাবো। কিন্তু আমার দেবর বের হওয়ার পর বললো, ভাবি আম ভর্তা, আপনি কি আম ভর্তা খাবেন না? পরে বললাম অফকোর্স, কেন না, যেহেতু এখন রোজা, কিনে কিনে সব ব্যাগে রাখি, রোজার ভাঙার পর মানে ইফতারের পর আমার হচ্ছে মানে আম ভর্তা এগুলো দেখলে খেতেই হবে। আর রিয়াসার এখানে পানি খাওয়া ধরছে, সে পানি খাচ্ছে। তারপর বসুন্ধরার পাশে যে নতুন কাচ্চি ভাইটা হয়েছে, এটা না সবসময় দেখি, আসার হয় না। সো ইফতারের মাত্র বিশ মিনিট বাকি ছিল, তো আমার দেবরকে বললাম চলো কাচ্চি ভাইয়ে চলে যাই। কি আর করার, কাচ্চি ভাই যে যেটা করলাম আমরা হচ্ছে নিচের অবস্থাটা খুবই বাজে ছিল কাচ্চি ভাইয়ের, বসুন্ধরার পাশে যে আউটলেট ওইখানে ওদের এই ব্রাঞ্চের আমি বলবো নিচের অবস্থা খুবই বাজে। বাট হ্যাঁ, উপরের ডেকোরেশনগুলো একটু ডিফারেন্ট, একটু হচ্ছে অ্যাস্থেটিক টাইপের করার ট্রাই করেছে ওরা। হ্যাঁ, আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আসলে বিরিয়ানি খাওয়ার দোকান এটা, সো আর কত ভালো হবে, তারপরেও অনেক ভালো নর্মাল দোকানগুলোর থেকে, যেহেতু এটা কোনো রেস্টুরেন্ট না। যাই হোক, আমরা এটাকে যেহেতু রেস্টুরেন্ট হিসাবেই নিই, সো আরেকটু নিচটা ভালো হওয়া দরকার ছিল। এখানে আমি হচ্ছে আমার দেবরকে বেড়ে দিচ্ছিলাম, যেহেতু ও হচ্ছে রোজা না, ওর খাবারটা চলে আসছে, আমি ওকে বেড়ে দিতেছিলাম। আর ইয়াশাকেও আমি একটু খাওয়াবো। এখন হচ্ছে ইরফান আর ইয়াশা খাবে, একটু পর আমি খাবো। আর ভাই বিশ্বাস করবেন, আমি চার কেজি ওয়েট লস করেছি।
মানে তিন কেজি প্লাস, ধরেন চার কেজি ওয়েট লস করেছি। বাট আমাকে দেখলে কি মনে হয় আমি চার কেজি ওয়েট লস করেছি? না, কিন্তু আমার জামা কাপড় সব ঢিলা ঢিলা হয়ে গেছে। কিন্তু আমার যে থোপড়াটা দেখতেছেন, I mean আমার চেহারাটা, এটা কমে না, কারণ আমাদের সবারই ডাবুচির আছে এবং আমার হাতের মানে হাত একটু মোটা, that's why আমাকে মোটাই লাগে। বাট ট্রাস্ট মি গাইস, আমার শরীর টোটালি শুকায় গেছে। আমি শুকাতে চাচ্ছি না, আমি চাচ্ছি আমার ওয়েট লস হোক, বাট আমি এরকম মোটাই থাকি, মানে একটু গুলোমুলো থাকবো, বাট ওজনটা একটু কমবে। আর এখানে তারা চাচা ভাতিজা আমাকে দেখিয়ে দেখিয়ে কি ঢং করে করে খাচ্ছে দেখেন। আমি রোজা, তাই তারা আমার সাথে কত ফান করতেছিল। আর এখানে আমি তাদের নিয়ে, যখন আমাকে নিয়ে তারা ফান করতেছে, আমিও তাদের নিয়ে একটা ট্রল করে ফেলেছি যে তারা গরিব, তাদেরকে আমি খাওয়াতেই নাচি। যাই হোক, এটা হচ্ছে অনেকে মজা পেয়েছেন এই ভিডিওটা দেখে, আর অনেকে কমেন্টও করেছেন যে গরিবগুলো মনে হয় ভালো ফ্যামিলির। হ্যাঁ, আসলে তারা আমার ফ্যামিলির মানুষজনই। আর আমি ফোনের যে কাজ করাতে এসেছিলাম, আমার ফোনে কোনো প্রবলেম না, আমি হচ্ছে ফোনে কিছু ডলার ভরেছি। সো যেই হোক, যারা বুঝবেন তারা তো বুঝেই নেবেন। আর এখানে হচ্ছে আমি বোরহানি অর্ডার করেছি, দেন হচ্ছে আমি কি বলে কাজু বাদামের যে একটা শেক থাকে না, ওইটাও অর্ডার করেছি। ইফতারের হচ্ছে এখনই আজান দিয়ে দিব, সো আজানের পর তো অবশ্যই খেতে হবে। আলহামদুলিল্লাহ ওই দিন কাচ্চি ভাই আমি আমার রোজাটা হচ্ছে ভেঙেছি। ওই দিন রোজাটা রেখেছে, আমার একটুও খারাপ লাগেনি, ওইটা আমার দ্বিতীয় রোজা ছিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে, শান্তিও লেগেছে। সত্যি কথা বলতে আল্লাহর নামে যখন আপনি কোনো কিছু করবেন, আপনার কাছে অন্য রকম শান্তি লাগবে, বিশ্বাস করেন। তারপর বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে তো ওই যে বোবা ড্রিঙ্কটা নিয়ে এসেছিলাম, সেটা খাচ্ছিলাম।